Hello বন্ধুরা, আমি দীপু, আপনারা দেখছেন dipu pakhir duniya। আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটি হলো বদ্রি পাখি অর্থাৎ বাজরিগার পাখির হাঁড়ি কখন দিতে হয়, অর্থাৎ কখন আপনারা হাঁড়ি দেবেন। বিশেষ করে যারা নতুন বাজার থেকে বদ্রি পাখি বা বাজরিগার পাখি কিনে নিয়ে আসেন, এনে তারা বুঝে উঠতে পারেন না মানে হাঁড়িটা কখন দেব বা হাঁড়ি দেওয়ার সঠিক নিয়ম কি। অনেকে বাজার থেকে পাখি কিনে নিয়ে আসে, হাঁড়ি দিয়ে দেয়, এরকম খাবারের পাত্র দিয়ে দেয়, জলের পাত্র দিয়ে দেয়, কিন্তু সঠিক নিয়ম অনেকেই জানে না। আর সঠিক নিয়ম না জানার কারণে অনেকের বাড়িতে ঠিকমতো ডিম বাচ্চা হয় না, ডিম হয়তো ডিম ফুটে বাচ্চা বের হয় না, অনেকে মিটিং করতে সমস্যা হয়, অনেকের অনেক রকম সমস্যার সম্মুখীন হয়ে থাকেন। তাই আজকে এই ভিডিওটা দেখলে আপনাদের এই সমস্যা থেকে সমাধান হবে। তাই ভিডিওটা পুরো স্কিপ না করে দেখবেন, তাহলে আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে। আপনারা হাঁড়ি কখন দেবেন প্রথমত বলি, যদি আপনারা বাজার থেকে সেমি অ্যাডাল্ট পাখি কিনে নিয়ে আসেন তাহলে আপনাদের অ্যাডাল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। অর্থাৎ ধরুন তিন মাস চার মাসের বাচ্চা কিনে নিয়ে এসছেন, আপনাকে ছ মাস না হলে হাঁড়ি দেওয়া যাবে না। ছ মাস বয়স হলে মেল ফিমেল কনফার্ম হলে তারপরে হাঁড়ি দেবেন। মেল ফিমেল কিভাবে চেনা যায় তার ভিডিও আমার দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। মেল ফিমেল কনফার্ম হলে তারপরে আপনারা হাঁড়ি দেবেন। আমার মতন কলোনি করেও আপনারা বদ্রি পাখি পুষতে পারেন, আবার আপনারা সেপারেট কেজেও আপনারা বাজিস প্যারট পুষতে পারেন। আপনাদের প্রথম কাজ কি হবে, বাজার থেকে পাখি নিয়ে আসলেন, যদি অ্যাডাল্ট পাখি নিয়ে আসেন, বাড়ি এনে প্রথমে আপনাকে কি করতে হবে, খাঁচাটায় অ্যাডজাস্ট করাতে হবে। প্রথমে আপনারা হাঁড়ি দেবেন না, প্রথমে জলের পাত্র খাবারের পাত্র দিয়ে দেবেন। তারপরে কি করবেন, ওদের মাসিক কোর্স করিয়ে দেবেন, অর্থাৎ মাল্টিভিটামিন ক্যালসিয়াম লিভার টনিকের কোর্সটা করিয়ে দেবেন। প্রথম চার দিন মাল্টিভিটামিন, তারপরে গ্যাপ দিয়ে চার দিন ক্যালসিয়াম, তারপরে গ্যাপ দিয়ে চার দিন লিভার টনিক। এইভাবে ওদের মাল্টিভিটামিন ক্যালসিয়ামের কোর্সটা করানোর পরে তারপরে আপনারা দেখবেন ওরা মেটিং করছে কিনা, অর্থাৎ ওরা <clears throat> ডিম পাড়ার জন্য মেটিং করছে কিনা। যদি মেটিং করে তখন আপনারা হাঁড়ি দেবেন। হাঁড়িটা কিভাবে দেবেন, এরকম উপরেও ঝুলে দিতে পারেন অথবা এই যে নিচে এরকমও দিতে পারেন। তা আমি বলবো আপনারা এরকম হাঁড়িটা উপরের দিকে ঝুলে দেবেন, কাঠির ঠিক সামনের দিকে, তাহলে আর খুব সহজেই ওই ঢুকে যাবে হাঁড়ির মধ্যে এবং ওরা নিজেদের পছন্দ মতো বাসা করে নেবে। হাঁড়ির মধ্যে কিচ্ছু দেবেন না, হাঁড়িটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রোদে শুকিয়ে দু চার দিন তারপরে হাঁড়িটা দেবেন, ওরা ওই হাঁড়ির মধ্যেই ডিম পাড়বে। আর ক্যালসিয়াম মাল্টিভিটামিন আমি কেন বলছি দিতে হবে, কারণ ক্যালসিয়াম মাল্টিভিটামিন ভীষণ ওদের জন্য দরকার। কারণ বাজিস প্যারট অনেকগুলো ডিম পেড়ে থাকে, পাঁচ থেকে সাতটা আটটা দশটা পর্যন্ত ডিম পেড়ে থাকে। তাই ওদের জন্য উপযুক্ত ক্যালসিয়াম যদি না দেওয়া হয় তাহলে কিন্তু আপনার বাচ্চা এই ঠিক মতন ফুটবে না, বাচ্চা হবে না এবং পাখি দুর্বল হয়ে পড়বে এবং পাখির ডিম আনফার্টাইল থাকবে। অতএব ভালো বাচ্চা পেতে হলে, ভালো ডিম পেতে হলে, ডিম বাচ্চা পেতে হলে আপনাকে মাল্টিভিটামিন বিশেষ করে ক্যালসিয়ামের কোর্স আপনাকে করাতেই হবে। এছাড়া বাজারে ক্যাটেল বোনফিশ পাওয়া যায়, মিনারেল ব্লক পাওয়া যায়, এইগুলো আপনারা কোথাও ঝুলে দিতে পারেন, সেখান থেকে ওদের মিনারেলের ঘাটতি, ক্যালসিয়ামের ঘাটতি পূর্ণ হয়ে যাবে। তাহলে বন্ধুরা বুঝতে পারলেন আপনারা কখন হাঁড়ি দেবেন। বাদ থেকে যদি সেমি অ্যাডাল্ট তিন মাস চার মাসে বাচ্চা নিয়ে আসেন তাদের আরও দু মাস অপেক্ষা করতে হবে, অর্থাৎ ছ মাস আপনাকে অপেক্ষা করতে হবে। আর যদি অ্যাডাল্ট পাখি নিয়ে আসেন তাহলে তাদের সঙ্গে সঙ্গে হাঁড়ি দেবেন না, তাদেরকে মাল্টিভিটামিন ক্যালসিয়াম কোর্স করিয়ে তারপরে হাঁড়ি দেবেন, তাহলে আপনার ডিম বাচ্চা ভালো হবে এবং ডিমে ব্লাড আসবে এবং প্রত্যেকটা ডিম আপনার ফুটবে এবং প্রতিটা বাচ্চা স্বাস্থ্যসম্মত হবে। আর হাঁড়ি থেকে কখন বাচ্চা নামাবেন বা কখন বদ্রি পাখির ডিম পাড়ে, কোন বয়সে বদ্রি পাখির মেল ফিমেল কীভাবে চেনা যান, এই যাবতীয় ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। আর যদি এই বদ্রি পাখি সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আমি সেই কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর একটা রিকোয়েস্ট করব, যদি চ্যানেলটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন, যাতে আমার নতুন নতুন ভিডিও খুব সহজে দেখতে পারেন। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কথা হবে আগামী ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।